আমি কি জানি জানি তুমি জানা আমি মন থেকে হাত ধরে গেলাম না ভাই আমি একটু কথা বলি ভাই শুনেন ওটা আমার একটা প্রথম বল ছিল কি জানেন ওর সাথে আমার পরিচয় কথা

আপনার কষ্ট পেয়ে থাকেন আমি ভিডিও করছেন আমি মন থেকে আপনাকে পছন্দ করি দেখে আপনার বাসায় কেন গেছিলাম আপনি জানেন আর আপনাকে রিকোয়েস্ট করে ভিডিও আমি রিকোয়েস্ট করে আপনাকে ভিডিও বানাইছি ঠিক আছে আমার একটা জিনিসই অন্যায় হয়েছে সেই অন্যায়টা হচ্ছে যে আমাকে যখন প্রশ্ন করছে যে ভাই আরাজ আপনাদের সাথে আছে আমি বলছি না

শিবলিকে আপনাকে ধরে দিছে আমাকে কাকে ধরেছে আপনাকে আমাকে ধরে আপনি তো বলেন যে ভাই সিংলিবার প্রোগ্রাম কোনো আমি কি বলছি ভাই প্রোগ্রামটা একশো টাকা পারে

আসছেন আপনি আমার ভাই আমি ছোট ভাই ভিডিওটা বানাই দিত আমার ব্যবসার ক্ষেত্রে আমার ইয়ার ক্ষেত্রে আমি বললাম আমি এটা করি না কিন্তু আপনার সাথে আমার অন্তরঙ্গ সম্পর্ক তিনজন মিলে আমাকে দোষ দিন বলছেন আমি ভিডিওটা বানাইছি এটা আমার অপরাধ

আমি যখন আপনার বাসায় গেছি আপনি যে ভাই বলতেছেন আমি এখানে আসছি কিন্তু আমার একটা কথা জানেন আমি আমার মতো ছিল আপনার বাসায় গেছি তারপরের দিন আপনার ভাই আমাকে যেভাবে কথা বলছে আমি কি বলছি কি বলছি আমি কথা বলে শেষ করি কি বলছি এটা নিয়ে কথা বলছি আপনার নিয়ে তো কোনো কথা না এটা হচ্ছে আমাদের টিকিটের কথা বলে এই শোর টিকিট কিনে ওরা বিক্রি কথা আপনাকে ভাই नमक okay, सुन